আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো আপনাদের রিকোয়েস্টেড প্রোডাক্ট, সেটা হচ্ছে Alu safe একেবারে ট্রেডিশনাল ভাতের হাঁড়ি থেকে শুরু করে তরকারির হাঁড়ি থেকে শুরু করে ডিস্কো হাঁড়ি থেকে শুরু করে এমনকি Alu safe নতুন যে একটা লেটেস্ট হাঁড়ি বের করছে ইনফা কারি, মানে যেটা ইনফ্রারেড চুলাতেও চলবে, সেই সমস্ত হাঁড়ি কোথায় আসলে কিনতে পারবেন? ইমন এন্টারপ্রাইজ, দোকান নং ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। ভাইয়ার পাশাপাশি দুটো দোকান, সমস্ত কোকারিজ প্রোডাক্ট একই দোকানে পাবেন। আর এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবেন অথবা টিএনটিতে কল করবেন। পাশাপাশি ইমন ভাইয়ের ফেসবুক পেজে ইনবক্স করে অনলাইনে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম জুবাইর ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাই। আপনাদের আপুমনিদের পছন্দের এই হাঁড়ি পাতিলগুলা, কারণ অনেক সময় আপুরা বলে কি যে আপু সবই দেখাও, কেন এই ধরনের হাঁড়ি পাতিলগুলা দেখাও না?
রাইস হাড়ি কারি হাড়ি আসে না, কারণ যতই আমরা সসপ্যান, ননস্টিক, কড়াই আমি যাই ইউজ করি, বাট সংসারে রাইস হাড়ি কারি এগুলো কিন্তু সবার প্রথম লাগে, যে যাই বলুক আপু, এটা সবার বাসায় লাগে।
হ্যাঁ, যত যাই দেখায় এটার মজাই আলাদা। হ্যাঁ, এটা একটা অন্যরকম ইউজের। হ্যাঁ অবশ্যই।
আপনি গৃহিণী, আপনি আমার থেকে ভালো জানবেন, ঠিক আছে?
সো তাদের সেই পছন্দের প্রোডাক্ট নিয়ে চলে আসি।
জি, এটা কিন্তু আপু মাঝখানের ভিডিও কিন্তু আমাদের ছিল, তো সেই ভিডিওতে সারা পেয়ে ইনশাআল্লাহ এগুলো আবার নিয়ে আসছি আপু।
কোনটা দিয়ে শুরু করবেন আগে? হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা সম্ভবত ৭-৮ দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন আবার সেটা ভাতের হাঁড়ি দেখাই নিয়ে দেখে অনেকে বোধহয় বলছিল না।
জি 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 জি, বাতারের জন্য অনেকে রিকোয়েস্ট করছে ভাই বাতার হাঁড়িটা দেখেন, বা অনেক সময় যে এই বড় হাঁড়িগুলো কিন্তু পুরো ছিল না আপু, মিসিং ছিল সবগুলো সাইজ।
তাহলে আজকে ভাতের হাঁড়ি দিয়ে শুরু করি। হ্যাঁ, সব সাইজ। আচ্ছা,
তো আমরা আজকে অল ওভারঅল পুরো সাইজগুলো সব নিয়ে আসছি একসাথে।
Thank you ভাইয়া।
জি আপু, হ্যাঁ অবশ্যই রাইস দিয়ে শুরু করি আপু।
তো আমরা আজকে যেহেতু ভাতের হাঁড়িটা সর্বপ্রথমবার দেখাচ্ছি, এটা দিয়ে আগে শুরু করি না?
জি জি জি, হ্যাঁ, তো এটা হচ্ছে আপু 6 নম্বর থেকে শুরু হয়।
একেবারে পিচ্ছি আল্লাহ জোলাপাতি খেলার, ঠিক আছে।
একে খুবই কিউট, দেখেন কত কিউট,
বাট দেখেন লোকাল একটা হাঁড়ি আর এটার মধ্যে পার্থক্য কেন ব্র্যান্ড ব্র্যান্ড, সেটা হচ্ছে এই, মানে এইটুকু একটা হাঁড়ি যে কি পরিমাণ ওয়েট আর কি পরিমাণ ভারী আমি বুঝাইতে পারবো না। তো সুন্দর, এবং ঢাকনাটা পর্যন্ত অনেক ওয়েটফুল।
অনেক মজবুত আপু পাতিলগুলো।
তো 6 নাম্বার, যেটা 6 নাম্বার ভাতের হাঁড়ি, এটা কত পড়ছে ভাইজান?
জি আপু, এটা হচ্ছে আপু মাত্র 240 টাকা।
এটাই এক মুঠ চালের ভাত হবে
জি হ্যাঁ, এক ফুট বলতে আমরা যে ছোট চায়ের কাপগুলো, হ্যাঁ একজনের জন্য খুব সুন্দর আপু।
একজন মানুষের। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা বাবুদের হাঁড়ি হয়, বাবুদের দুধ খিচুড়ি এগুলা, অথবা বাবুরা জোলাপাতি খেলবে, অথবা অনেকে যদি চায়ের হাঁড়ি বানাইতে চান সেটাও বানাইতে পারেন, দুধের হাঁড়ি বানাইতে চান সেটাও পারেন।
জি হ্যাঁ হ্যাঁ, সেটাও করতে পারবেন। জি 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 আপু,
আগের দিনে তো এগুলাই মানুষ এটা করতো, তাই না?
হ্যাঁ এগুলো এটাই ছিল আপু আগে।
তো এটার দামটা আরেকবার 240।
এটা মাত্র 240 টাকা আপু। 7 নাম্বারটা হচ্ছে এক পটের জন্য, 7 নাম্বার হচ্ছে এক পটের জন্য, ওটার দাম হচ্ছে আপু মাত্র 320 টাকা, 7 নাম্বারটা।
আচ্ছা, এক পটের জন্য 320। ওকে, 8 নাম্বারটা দেড় পট, মানে যদি বলি আধা কেজি,
আর এটা হচ্ছে 8 নাম্বার, এটা 1.5 পট, এটা 1.5 পট আপু, আধা কেজি হবে না, আধা কেজি থেকে একটু কম হবে।
আধা কেজি হবে না। আচ্ছা, আমরা ওই যে কনডেন্স মিল্কের কৌটারে পট বানাইছেন আপনি?
হ্যাঁ, ওটার যে কন্ডেন্স মিলে করে আমরা তো 2 পটের হাফ কেজি ধরি, বাট 2 পট না, ওটা আমরা 1.5 পট ধরবো, 1.5 পট ধরবো।
দেড় পট। হ্যাঁ, দেড় পট। আচ্ছা আচ্ছা, মানে হাফ কেজি কম, ঠিক আছে।
জি, অলমোস্ট আপনার হাফ কেজি কাছাকাছি, একটু কম, এক মুঠ কম ধরতে পারেন আপু।
8 নাম্বার সাইজ বলেন,
জি, এটা হচ্ছে আপু মাত্র 380 টাকা।
9 নাম্বার সাইজে আধা কেজি ধরবে।
9 নম্বর অনায়াসে আধা কেজি হবে আপু।
আচ্ছা, এটার দাম পড়ছে 50।
এটা হাফ কেজির জন্য খুব সুন্দর একটা সাইজ। 9 নাম্বার 450, জি।
9 নাম্বার, 9 নাম্বার 450।
তারপর 400, তারপর হচ্ছে 10 নাম্বার।
10 নাম্বার
10 নাম্বার আপনি 1 কেজি মোটামুটি করতে পারবেন আপু, একটু কম হইতে পারে, 0.75 কেজি ধরেন।
হয়তোবা একটু কম হইতে পারে, 0.75 কেজি ধরে। আচ্ছা, এটার দাম
এটা হচ্ছে 10। 10টার দাম হচ্ছে আপু মাত্র 520 টাকা।
11 নাম্বারে পারফেক্ট 1 কেজি এবং 1 কেজির বেশিও হইতে পারে,
11টা হচ্ছে 1 কেজি বেশি হবে আপু, এটা আমরা সোয়া কেজি বলি, সোয়া কেজি, সোয়া এক কেজি বলি আর কি আপু।
সোয়া কেজি, সোয়া এক কেজি। এটার দাম।
এটা 610 টাকা।
আর 12-তে 1.5 কেজি
12টা হচ্ছে আপু 1.5 কেজি খুব সুন্দরভাবে হয়, দাম হচ্ছে মাত্র 680 টাকা।
দাম।
এখানে কিন্তু এটার 13 নম্বর হয়, 14 হয়, 15 হয়।
আচ্ছা,
যাদের একটু বিগ সাইজ লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দাম সব আপনাকে বলে দিব ওখানে।
আর এলুসেফের ডিলার হচ্ছে ইমন ভাইয়া, সো এখান থেকে কমে নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, দাম নিয়ে টেনশনের কোনো কিছু করার নাই।
ইমন, জি হ্যাঁ। তবে
অন্য জায়গার সাথে কম্পেয়ার করলে দাম কমই পাবেন।
ভিডিওটা একটু বড় হইতে পারে, যেহেতু আজকে সব বুঝে বুঝে বলে দিব যে কোনটায় কয় কেজি রান্না হবে, ধারণা সহকারে দিব।
হ্যাঁ হ্যাঁ, একটু ধৈর্য ধরে দেখবেন।
এবং একটা অফার কিন্তু থাকবে আপু, বরাবর মতো অফার কিন্তু থাকতেই আছে।
আচ্ছা,
তো কি কিনলে কি অফার সেটা কিন্তু বলে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ভিডিও একটু দেখেন, ইনশাল্লাহ উপকৃত হবে সবাই।
অবশ্যই।
জি, এটা হচ্ছে স্পেশাল হাড়ি, এটা হচ্ছে আপু 7 নাম্বার থেকে শুরু হয়।
এটা 4টাই সাইজ করছে আপাতত, তাইলে
সাইজ না, সাইজ হচ্ছে আপনার 6টা, বড় দুইটা জায়গা সব জায়গায় আনতে পারি নাই, শুধু দামটা বলে দিব, ঠিক আছে আপু?
6টা। আচ্ছা, আপনি দাম বলে দিয়েন একটু, ঠিক আছে? আর আইডিয়া দিয়েন, যেমন এটা স্পেশাল যেটা ওরা কারিহারি করছে।
জি হ্যাঁ, এটা আপনি যদি দুধ করেন তাহলে আপনি হাফ কেজি করতে পারবেন।
আচ্ছা,
চা কফি বাচ্চাদের ছোটখাটো এই অনেক সময় সব না, অনেকে আবার ভাত করে, কেন করে অনেকে খাড়াটা ইউজ করে না, ভাতের হাঁড়িটা একটু চ্যাপটা চায় অনেকে আপু, চ্যাপটা কিন্তু এটা ইউজ করা যায়।
এগুলা ভাত করে না অ্যাকচুয়ালি কেউ, এটা ওই লিকুইডের কাজে বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চ্যাপটা চাই। আচ্ছা, তারা করলো।
জি
তাহলে এটা যদি রাইস করি তাহলে আধা কেজির কম, ওই যে বলছিলেন দেড়, হ্যাঁ, বা এক পটি ধরি আমরা, এক পটি ধরি।
হ্যাঁ, দেড় পট, দেড় পট, আগে মাপটা বলে দিই। জি, 1.5 পট, এটা হচ্ছে 2 পট, 3 পট, 4 পট।
হ্যাঁ, আচ্ছা,
এতে বড় যেটা ওটা 5 পট, এরপর ওটা 6 পট। এখন আমরা দামে চলে যাব, দামটা বলবো, সাইজ বলবো আপু।
6 পট, ওকে। হ্যাঁ, 7 নাম্বার সাইজ দাম, 8 নাম্বার,
জি, 7টা হচ্ছে মাত্র 280 টাকা। 8 নাম্বারটা হচ্ছে 360 টাকা, 440 টাকা, 530 টাকা।
9 নাম্বার, 10 নাম্বার 530 টাকা, 11 নাম্বার, 12 নাম্বার 810 টাকা।
জি, তারপরে হচ্ছে 11 নাম্বার 730 টাকা, 810 টাকা আপু, 810 টাকা। জি, এখন অনেকে বলতে পারেন ভাই আপনি কি লেখা কি বলতেছেন, আসলে আপু আমরা তো বরাবর ডিলার, তো এটা যা দেখতে সব ডিলার প্রাইস,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই ডিলার প্রাইসেই আপনারা পাচ্ছেন।
ডিলার প্রাইসই আপনাদের দেবো। এখানে আমাদের কোনো উল্টা পাল্টা নাই আপু, একেবারে বললাম তো পাইকারি ডিলার প্রাইসে আমরা অলওয়েজ দিয়ে থাকি আপু। যারা আগে পরে কেনাকাটা করছেন তারা অবশ্যই জানেন আমাদের এখান থেকে।
ইয়েস, জানেন।
জি, যেটা সবচেয়ে বেশি আমাদের হাইপ ছিল যে ভাই এসপি কারি, ইনফা কারি যেটা বলছেন আপু, এটা কিন্তু অনেক চাহিদা ছিল আল্লাহর রহমতে আপনার ভিউয়ার্সরা খুবই পছন্দ করছে এটা আপু, মানে খুবই খুবই পছন্দ করছে এটা।
হুম হুম হুম, হাইট, হ্যাঁ, ইলেকট্রিক। হুম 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 হুম, তাহলে এটা আগে দেখাই দে। Thank you so much.
যেহেতু অনেকদিন পর অ্যালোসেফ একটা হাড়ি বের করছে নতুন মডেল, হ্যাঁ মানে এটা সবাই অনেক পছন্দ করছে আপু,
Okay okay, হ্যাঁ, মানুষের মন জয় করে ফেলাইছে। তো ইনফাকারি আপাতত তো ওরা 7 থেকে 12 পর্যন্তই করছে, সব কয়টা সাইজে আমরা রাখছি।
7 থেকে 12 পর্যন্ত করছে আপু। হ্যাঁ, তবে এটা কিন্তু রাইস রান্নাতে অনেক আরাম কিন্তু আপু, এটা কিন্তু একেবারে মাল্টি, আপনি রাইস করেন, হ্যাঁ জি জি,
হ্যাঁ, তলাটা ফ্ল্যাট দেখে ইনফ্রারেড চুলা এবং গ্যাসের চুলায় দিবেন, মানে একেবারে রান্না খুব ইজি।
খুব ইজি। অনেকে ইলেকট্রিক চুলা ইউজ করেন, বাট অ্যালুমিনিয়াম হাঁড়ি মন মতো ইউজ করতে পারেন না।
এবং দেখেন এটা অনেক ভারী হাঁড়ি।
অ্যালুমিনিয়াম হাঁড়ি যেটা ইউজ করার যে মজা বা যে একটা আরাম, অনেক সময় তলাটা হয় গোল, রান্না করতে হয় কি ডিপ ডিপ করে নড়ে, আবার একা ধরতে একাতে নাড়তে হয়।
হুম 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 একটু ওইটা পায় না, একটু গোল হয়, একটু নড়ে চড়ে, একটু নড়ে চড়ে, হ্যাঁ। কারণ কি ভাই, ওইটা তো আসলে অন্য চুলার জন্য বানানো, that's Y.
G G G, এটার হ্যাঁ নামই দেওয়া আছে ইনফাকারি, নামই হচ্ছে ইনফাকারি।
তো এটা হচ্ছে স্পেশালি ইনফাকারি। হ্যাঁ, চমৎকার। আচ্ছা, সো ইনফাকারি 7, সাইজ 7, দাম
জি আপু জি, 7টার দামটা হচ্ছে আপু মাত্র 550 টাকা, 650 টাকা, 750 টাকা,
8, 9, 10
এটা হচ্ছে 1000 টাকা,
অ্যান্ড ফাইনালি 11, 12, 1300 টাকা।
1100 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
12তে পোলাও করলে কয় কেজি?
আপু 1.5 থেকে 2 কেজি হবে, আর মাংস করলে আপনি 3 কেজি করতে পারবেন।
আর আচ্ছা, 12তে, 11তে 1 কেজি পোলাও, 2 কেজি মাংস, 10-এ
হ্যাঁ, এটা হচ্ছে 1 কেজি পোলাও 2 কেজি মাংস। এটা হচ্ছে 3 পোয়া পোলাও 1 কেজি মাংস, হাফ কেজি পোলাও 0.75 কেজির মতো, 1 কেজি 0.75 কেজির মতো মাংস।
আচ্ছা 1 কেজি মাংস, 0.75 কেজি মাংস।
আর এগুলো তো র্যান্ডম সাইজ আমরা যেটা ইউজ করি।
এগুলো আসলে ডাল টাল সবজি টবজি করে ওটা আলাদা।
জি, এটা নতুন করে বলার কিছু নাই, এটা আলাদা, আমরা সুন্দরভাবে এটা ইউজ করি আপু।
হ্যাঁ, ওকে ফাইন।
তবে এটা যদি দেখায় ফেলছি, আমি মাঝখানে খুশি সংবাদটা বলেই দিই, ঠিক আছে?
বলেন খুশি সংবাদ।
সেটা হচ্ছে আমাদের তো অ্যালোসেফে ম্যাক্সিমাম 10% ডিসকাউন্ট সবাই পান, এবং আজকে বরাবর থাকবে আপু 10% ডিসকাউন্ট।
হুম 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 আমরা যে দাম বলছি ওর উপরে 10%।
যে দাম বলছি এর থেকে 10% ডিসকাউন্ট থাকবে আপু, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আরো কমে যাবে দাম।
হ্যাঁ, আরো কমে যাবে। এবং খুশির খবর যেটা ঈদ উপলক্ষে, যে আপু ঈদ অফার কি আছে আপনার, যেটা আপনার চ্যানেলে ইমন বরাবর এটা ঈদ অফার দিয়ে থাকে, সেটা হচ্ছে
হুম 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 অবশ্যই কেউ যদি সেট নেয়, হ্যাঁ,
সেট নেন, ডেলিভারি চার্জ আপু সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে আমি একটা অফার চাই নাই আপনার কাছে, দেখেন আপনার সম্ভব কিনা।
হ্যাঁ নেন। আচ্ছা বলেন।
যেমন ছোট সেট হইলে না হয় মানুষ 5টা 7টা সেট নিতে পারে, বড় হাঁড়িতে কিন্তু অনেক সময় সেট নিতে পারে না।
জি না,
তো সেক্ষেত্রে কেউ যদি 2 পিস কিংবা 3 পিস নেয়, তাহলে কি ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া সম্ভব কি?
আগে আমার এটা বলেন, ব্যবসা কি করে খাইতে পারবো না আপনার কারণে?
আল্লাহ, অবশ্যই পারবেন। এখন বড় হাঁড়ি ভাইয়া দেখেন আপনি ছোট টোটা,
মানে আপনি এত এত রিকোয়েস্ট টিকোয়েস্ট নিয়ে আসেন, মানে একেবারে মনে করে দেয়ালে পিঠ ঠেকায় দেন।
হ্যাঁ না প্লিজ ভাইয়া প্লিজ, ঈদ না সামনে, ঈদের সময় আমরা কাস্টমারকে খুশি করার জন্যই তো ভিডিওগুলা করতেছি।
আচ্ছা ঠিক আছে যান, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন আরেকটা অফার দিব, আরেকটা অফার দিব।
বড় সাইজে, হ্যাঁ বলেন।
এই 18 নম্বর বড়টা কিনেন অথবা এই 6 নম্বরে ছোটটা কিনেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে 2 পিস নিলে, 1 পিস নিল,
আর এক পিস নিলেও এই 6 নম্বরের ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো যান।
ও মানে সেট নিলেও delivery charge free, single নিলেও, হ্যাঁ এখন সিঙ্গেল নিল, হ্যাঁ সিঙ্গেলও সাথে, হ্যাঁ
set তো ফ্রি দিছি আগে, পরে রিকোয়েস্ট করছেন না, আপনার রিকোয়েস্টে 10% তো থাকবেই, সেট নিলে তো থাকবেই। যদি এই 6 নম্বর ভাই আমাকে এক পিস দেন, এটাও ফ্রি দিয়ে দিব যান।
সেটাও delivery charge free. Thank you ভাইয়া, thank you.
আর কিছু চান?
না আর কিছু চাই না।
ঠিক আছে,
<laughs> আচ্ছা তাহলে আমরা 6 নাম্বার থেকে শুরু করি। ছোট সাইজগুলো কতটুকু কি ধরে এটা বলার দরকার নেই, আমরা বড়, হ্যাঁ বড়গুলাতে, হ্যাঁ 13 পর্যন্ত আমরা জাস্ট দামটা বলে দেব।
এটা সবাই আমরা অলওয়েজ জানি, শুধু দামটা বলে দিব এটা আমরা আপু। জি, শুধু দামটা বলে দিব। জি আপু, 6টা হচ্ছে আপু মাত্র 210 টাকা, 280 টাকা, 320 টাকা, 410 টাকা,
6 নাম্বার সাইজ কারি হাড়ি, 7 নাম্বার সাইজ কারি হাড়ি, 8 নাম্বার, 9 নাম্বার, 11, 10 নাম্বার,
490 টাকা, 570 টাকা, 750 টাকা, মাত্র 900 টাকা আপু
11 নাম্বার, 12 নাম্বার আর 13 নাম্বার। এই পর্যন্ত ঢাকনাগুলো হবে এই মডেলের, ঠিক আছে?
এই মডেলের। জি,
আর যেগুলো হচ্ছে কমার্শিয়াল ইউজ অথবা বলতে পারি আমরা মেহমান টেহমান আসলে মেজবানি ইউজ হয়, তাদের জন্য যে হাঁড়িগুলা, এগুলাই ঢাকনাটা হবে একেবারে সেনি টাইপের যে ঢাকনাটা হয় সেইটা।
নিচে রাখ, জি, যেহেতু এটা বড় গ্রুপের আপু, এটা বড় গ্রুপের কিন্তু।
হ্যাঁ, বড় গ্রুপের। ইয়েস, অবশ্যই এটা রান্না করে মজা, আপনি দম বিরিয়ানি টিরিয়ানি করবেন, উপরে কয়লা টয়লা দিতে পারবেন।
আমি এটা খুলে দেখায় দিই, এই দেখেন কত সুন্দর। আপনি দম কাচ্চি করে দম বিরিয়ানি করবেন, জি করলে দিতে পারবেন। আবার চাইলে ঢাকনাটা আপনি এইভাবে ইউজ করতে পারবেন, এইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে অনেক ওই যে আটা দিয়ে আটকায় যে ইয়েটা করে, হ্যাঁ করে, হ্যাঁ
আজকে কাচ্চি টাচ্চি করে না, কাচ্চি করে না, জি আপু। তো সসপ্যান যে যাই ইউজ করেন, কোরবানির মাংস হাঁড়িতে রান্না করেন কিন্তু মজাই আলাদা আপু।
হ্যাঁ
আর এছাড়া আমাদের আরো ভিডিও গেছে বড় বড় ডেক হাঁড়ি, যারা ওইটা ওইটা দিতে পারবো বা এগুলো দিতে পারবো কিন্তু আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়িতে এই ধরনের সাইজগুলো একটু বেশি চায় মানুষ।
কিছু বেশি চলে আপু, সেটা আপনার গ্রামে হোক, ঢাকা হোক, আর যে কোনো জায়গায় হোক আপু, অনেকে তো এগুলো বাহিরেও নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, শহরে হোক যেখানে হোক। হ্যাঁ, কোটি টাকার বাড়িতেও না এই হাড়ি আছেই, মানে বাড়ি যেমনই হোক হাড়ি এমনই আছে, তার সাথে আরো 10 হাড়ি থাকে থাক।
সারা আছে অবশ্যই আপু, হাড়ি এরকমই থাকবে আপু। ওই দাদিরা ইউজ করছে, তারপর নানুরা ইউজ করছে, মারা ইউজ করছে, এখন আমাদের বউরা বোনেরা ইউজ করে।
হ্যাঁ,
বাট এটাতে যে রান্না করে মজা অন্য কোনোটাতে পাবেন না আপু, এটাতে কোনোটাতে কিন্তু এটা আসবে না আপু।
সেটা অন্যটা আসবে না। ইয়েস ভাই, এইটাই কিন্তু কতটুকু কি পারবো সেটাও বলে দিন।
আপু পোলাও করলে 2 কেজি হবে, মাংস করলে 4 কেজি হবে আপু।
আচ্ছা আচ্ছা, 5 কেজিও হইতে পারে।
যদি রোস্ট করেন অনায়াসে 5টা মুরগি করতে পারবেন আপু, অনায়াসে।
ওকে, 14 নাম্বার অবশ্যই মাল্টি।
যেহেতু ছড়ানো রোস্ট কিন্তু করা যায়, এটার ভিতরে মাল্টি বলা যায়, মাল্টি হাঁড়ি বলা যায় আপু।
হ্যাঁ, ডিসকোয়ারি এই কারণেই মানুষ ইউজ করে।
জি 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 জি।
আগে তো মাল্টি কারি ছিল না, আগে ডিসকোয়ারিই ছিল। তো এটার দাম পড়ছে 14 নাম্বার
এটা হচ্ছে 14 নাম্বার আপু। 14টার দাম হচ্ছে অল ওভার 1100 টাকা আপু, 1100 অবশ্যই থাকবে আপু।
1100, এর উপর কিন্তু 10% থাকছে। আচ্ছা, তারপর 15টায় কতটুক কি চাল, কতটুক কি?
যদি 15টা রান্না করেন আপু, রান্না করতে পারবেন হচ্ছে 3 কেজি চালের পোলাও, মাংস হবে 5 থেকে 6 কেজি, ঠিক আছে?
আচ্ছা
মাংস 5 থেকে 6 কেজি, 15 নাম্বার। হ্যাঁ, 15টার দাম পড়বে হচ্ছে মাত্র 1230 টাকা আপু, 1230 টাকা।
হ্যাঁ, দাম পড়ছে 1230। 16তে আমরা চাল করলে 3.5 থেকে 4, গোশ করলে 7 থেকে 8।
3.5 থেকে 4 কেজি, গোশ খেলে 7 থেকে 8 কেজি করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাম অবশ্যই
তাও আমি খুলে খুলে সকল দেখাই দিচ্ছি আপনার, হ্যাঁ সুবিধার জন্য আর কি, দেখতে বুঝতে শুনতে সুবিধা হয় আর কি আপু।
দামটা পড়ছে ভাইয়া 16 নাম্বার 1350, সাথে 10% ডিসকাউন্ট ফ্রি।
দাম হচ্ছে আপু মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা, সাথে 10% ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
এই ভিডিও থেকে এক পিস প্রোডাক্ট নেন আর 10 পিস নেন।
10 পিস নেন। এই যে আপু 5 কেজি পোলাও, 10 কেজি মাংস, 10টা মুরগির রোস্ট।
17 নাম্বার। আচ্ছা, ঝরঝরা, বাহ।
বিরিয়ানি করেন অল ওভার আপনি 7 কেজি করতে পারবেন।
অল ওভার 7 কেজি বলতে 5 কেজি গোশ দিলেন, 2 থেকে 2.5 কেজি চাল দিলেন।
চাল দিলেন, আলু টালু মিলে 7 কেজি খুব সুন্দর করে করতে পারবেন। 10টা মুরগির রোস্ট অনায়াসে করতে পারবেন আপু, ঠিক আছে?
ওকে, আচ্ছা 17 নাম্বার, এটার দাম
17 নম্বর, এটার 17 নম্বর দাম হচ্ছে আপু মাত্র 1820 টাকা, মাত্র 1820 টাকা, delivery charge সম্পূর্ণ ফ্রি।
1820, সাথে 10% discount and delivery charge free. আর এটাই করলে 6 কেজি
এই যে 18, এটাতে আপনি 6 থেকে 7 কেজি পোলাও করতে পারবেন, মাংস করলে একেবারে 15 কেজি, তাও আপু নিচে পড়ে থাকবে, এখানে পড়ে থাকবে 15 কেজি মাংস।
12 থেকে মানে একটা খাসির পুরো একটা আস্ত খাসি রান্না করা যাবে। আচ্ছা,
আপনি যে আলু বা ঝোল টোল দিয়ে হয় 15 কেজি অল ওভার খুব সুন্দরভাবে হবে আপু এটার ভিতরে ইনশাল্লাহ, ঢলঢলা হবে একেবারে।
ওকে, ঢলঢলা হবে 15 কেজি। সো এটার দাম পড়ছে 15 নম্বর, সরি 18 নম্বর,
এটা হচ্ছে আপু মাত্র মাত্র 1990 টাকা। দেখেন 2000 টাকা কিন্তু কোম্পানি করে নেয়, ঠিক আছে।
1990 টাকা। না, 2000 টাকাও করে নাই, সাথে আবার ডিসকাউন্ট দিলে তো আরো কমে যায়।
আর আমাদের হ্যাঁ আরেকটা অফার, এই অফারটা বলতে কি, আমাদের যে রেটটা ছিল এটা কিন্তু আগে যে রেটগুলো দিয়ে আসছি আমরা শুরু থেকে আজকে পর্যন্ত, ইমন এন্টারপ্রাইজ শুরু থেকে আজকে পর্যন্ত যে রেটটা দিয়ে আসছি সেটা আপু মনে হয় দিতে পারবো আর, কারণ কোম্পানির দাম অলরেডি বাড়াইছে, কিন্তু আমরা বাড়াই নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এখনো পর্যন্ত যেহেতু প্রোডাক্ট আছে,
তবে আমার মনে হয় ঈদের পরে যারা কেনাকাটা করবেন অবশ্যই দাম কিন্তু বাড়বে আপু।
তো সেক্ষেত্রে এখন সময় সুযোগ থাকলে আপনারা কিনে নেন।
আমি এখনই আগের থেকে বলে দিচ্ছি, অনেকে বলতে পারেন ভাই আগে তো কিছু বললেন না, আমি এখন থেকে বলে দিচ্ছি পরবর্তীতে যে মালগুলো নেবেন অবশ্যই মালের দাম কিন্তু বাড়বে আপু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সো ভেবে চিন্তে অর্ডারটা করে নিয়ে নেন প্রোডাক্ট।
জি হ্যাঁ। আর অনেকে বলতে পারেন ভাই ইমন ভাই কই, ইমন ভাই কই, আসলে মামাই বিভিন্ন কাজে আটকে যেত, আসতে পারে না, ঠিক মতো বুঝতে পারে না।
ইনশাল্লাহ আসবে, মাঝে মাঝে সময় দিবে আমাদেরকে।
জি অনলাইন সেক্টরটা মোটামুটি আমরাই আর কি দেখি।
হ্যাঁ, মামাকে, হ্যাঁ,
তবে মামার কিন্তু এখানে বলা আছে যে যেই প্রোডাক্ট নেক ভালো মালটা দিতে আর দামটা ঠিক ওইভাবেই রাখতে আমাদের।
হ্যাঁ, যেন কোনো কমপ্লেন না থাকে।
জি জি কমপ্লেন হয়। তারপরও আপনি একটা মাল বাসায় নিলেন, আপনার ঢাকা থেকে বাইরে বাড়াবো একটু নষ্ট হইতেই পারে, ধরেন এটা বেশি একদম বাঁকা গেছে, চলার মতো না, দিবেন চেঞ্জ করে নতুন একটা আপনাকে অবশ্যই পাঠিয়ে দিব।
হ্যাঁ, আমাদের জানাবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
জি আপু,
সো ভাইয়া অনলাইনে অর্ডারটা কিভাবে করবো একটু দয়া করে বলে দিবেন।
আমাদের সিস্টেমটা হচ্ছে আপু অনলাইনের ইমন এন্টারপ্রাইজ 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, 14 নম্বর গলি আমাদের।
জি,
এখানে তিনটি নাম্বার একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে।
হুম,
যারা এসে কেনাকাটা করবেন তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন, যদি আমাদের এখানে ফোন নেটওয়ার্ক একটু কম থাকে তিনটিতে ফোন দিয়ে আসবেন, আমরা যে আপনাকে নিয়ে আসবো না চিনলে।
জি জি,
আর যারা ঢাকার ভিতরে ঘরে বসে কেনাকাটা করবেন অথবা ঢাকার বাইরে বসে কেনাকাটা করবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাল নেবেন আপনি, বাকি টাকা ঘরে বসে আপনি দিয়ে দিবেন।
64 জেলায়। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখা হবে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।